হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো Rui machh diye kathal bij er dal। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে কাঁঠালের বীজ নিয়েছি। কাঁঠালের বীজগুলো কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, কিন্তু একদিন দুদিন প্লাস্টিকের ভিতর ছিল, সেজন্য কালারটা একটু কীরকম হয়েছে উপরের, কিন্তু ভিতরে কিন্তু একদম ভালো আছে। এবার কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে নেব। এবার এই যে উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে একটু কাটারি দিয়ে কেটে নিয়ে তারপর হাত দিয়েই খোসা ছাড়ানো যায় অনেক সহজে। বন্ধুরা, তোমাদের কার কার কাঁঠালের বীজ খেতে ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু। আমার তো কাঁঠালের বীজ খেতে অনেক ভালো লাগে, আর এই কাঁঠালের বীজের ডাল খেতেও দারুণ লাগে। এভাবে করে সবগুলো বীজের খোসা ছাড়িয়ে নেব। সব কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখো কাঁঠালের বীজগুলো কত সুন্দর আছে এখনও, আর কত সুন্দর দেখা যাচ্ছে। এবার কাঁঠালের বীজগুলো একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। এই কাঁঠালের বীজের যে বাদামি খোসা আছে পাতলা, এই খোসাটা ছাড়িয়ে নেব 2 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর তোমরা এমনিও ডাল বানাতে পারো। এখানে রুই মাছ, একদম লোকাল রুই মাছ বাজার থেকে কেটে নিয়ে এসেছে। কেটে নিয়ে এসে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এবার এই রুই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার মাছের পিসগুলো ভেজে নেওয়ার পালা। চলো এবার ভেজে নেব। তোমরা সবাই দেখতে থাকো, কিন্তু একদম স্কিপ করবে না। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এরপর তেলের মধ্যে হলুদ লবণ দিয়ে মেখে রাখা রুই মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার রুই মাছের পিসগুলো একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব।
মাছ দিয়ে কাঁঠালের বীজের ডাল খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। কে কে কাঁঠালের বীজের ডাল খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আর আমি কিভাবে রান্না করি তোমরা সবাই অ্যাড সহ পুরো রেসিপিটি দেখতে থাকো। লালচে করে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখো লালচে আর একটু মুচমুচো করে ভেজে নিয়েছি। এবার মাছের পিসগুলো নামিয়ে নেব। এভাবে করে বাকি সবগুলো মাছের পিস ভেজে নেব। গরম গরম মাছ ভাজা খেতেও কিন্তু ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। সবগুলো মাছের পিস ভেজে নামিয়ে নিয়েছি। মাছ ভাজা একদম কমপ্লিট। 2 ঘন্টা পর ফিরে আসলাম। 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি কাঁঠালের বীজগুলো। এরপর বাদামি রঙের যে খোসাটা আছে, পাতলা খোসা, সেটা একটি কাটারি দিয়ে খুব ভালো করে চেঁচে নিচ্ছি। তোমরা এরকমই রান্না করতে পারো, কিন্তু খোসা, বাদামি রঙের খোসাটা ছাড়িয়ে নিলে দেখতে ভালো লাগে, সেজন্য এভাবে করে সবগুলো খোসা ছাড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, কাঁঠালের বীজের বাদামি রঙের খোসাটা ছাড়িয়ে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কত সুন্দর দেখা যাচ্ছে। এরপর কাঁঠালের বীজগুলো এখানে একটি প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারে একটু জল নিয়েছি। এরপর কাঁঠালের বীজগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। তোমরা কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করে নিতে পারো। আমি কাঁঠালের বীজগুলো প্রেসার কুকারে দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, তাহলে কাঁঠালের বীজগুলো কষ বের হবে না, দেখতে ভালো লাগবে। এরপর কাঁঠালের বীজগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব।
এই দেখো বন্ধুরা, কাঁঠালের বীজগুলো প্রেশার কুকারে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার কাঁঠালের বীজগুলো কিন্তু খুবই গরম আছে, তাই একটা বাটি দিয়ে কাঁঠালের বীজগুলো ম্যাশ করে নিচ্ছি। যেহেতু ডাল করব, তাই কাঁঠালের বীজগুলো ম্যাশ করে নিলে খুব ভালো করে মিশে যাবে আর ডালটাও খেতে দারুণ লাগবে। কাঁঠালের বীজগুলো ম্যাশ করে নিয়েছি। এবার চলো তাহলে বন্ধুরা, কাঁঠালের বীজের ডাল রান্না করা যাক।
আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব।
এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি টুকরো করে রাখা তেজপাতা, আর দিয়ে দেব একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি আর কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। এবার নেড়ে নিয়ে সমস্ত কিছু হালকা লালচে করে ভেজে নেব। সব কিছু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এবার এখানে সেদ্ধ করে ম্যাশ করে রাখা কাঁঠালের বীজগুলো দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর কাঁঠালের বীজের মধ্যে দিয়ে দেব 1 চা চামচের মতো আদা বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো। আর এখানে বেশি কিছু দিলাম না। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে হালকা একটু ভেজে নেব। 2 মিনিট জাল করে ফিরে আসলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে গরম জল দিয়ে দিলাম। তোমরা কীরকম পাতলা ডাল করতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এরপর আমি সমস্ত কিছু খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কাঁঠালের বীজের ডাল একটু পাতলা হলেই ভালো লাগে খেতে। এরপর ডালের মধ্যে একটু ঘুটনি দিয়ে দেব। ঘুটনি দিলে যে কাঁঠালের বীজগুলো একটু দলা দলা বেঁধে আছে খুব ভালো করে মিশে যাবে। এই কাঁঠালের বীজের ডাল একটু পাতলা করে রান্না করলেও ঠান্ডা হলে কিন্তু একটু ঘন হয়ে যায়। এবার হাই আছে 5 মিনিট মতো জাল করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ভেজে রাখা মাছের পিসগুলো কাঁঠালি বীজের ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে কাঁঠালি বীজের ডাল রান্না করে খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও 3 মিনিট মতো হাই আছে জাল করে নেব। 3 মিনিট মতো জাল করে ফিরে এসেছি। এর থেকে বেশি ঘন করব না, ডাল একটু ঘন হয়ে গেছে, আবার ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। এবার এখানে আমাদের বাড়ির যে শাল ধনে পাতা লম্বা লম্বা হয় সেই ধনে পাতাগুলো কুচি করে দিয়েছি। এবার 1 মিনিট মতো নেড়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর জাল অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। রান্না একদম কমপ্লিট।
Rui machh diye kathal bij er dal তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে একদম দারুণ লাগবে। এভাবে একবার মাছ দিয়ে কাঁঠালের বীজের ডাল রান্না করে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর মাছ দিয়ে কাঁঠালের বীজের ডাল রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।